আমার পিতা হচ্ছে এনামুল হক। আমার বাসার ঠিকানা সহজনগর বাজার, ভাঙ্গুড়া, পাবনা। আজকে এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকল সাংবাদিকগণকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। গত ছয় আট ছয় গত ছয় সাত দুই হাজার পঁচিশ তারিখে আমার বাসা থেকে পনেরো ভরি স্বর্ণ আনুমানিক আর বারো হাজার নগদ বারো হাজার টাকা চুরি যায়।
ছয় সাত ছয় সাত।
এটা আমার আমি আমার যেটুকু আমার বান্ধবী ছিল আমার বাসায়, গত হচ্ছে গত চার জুলাই চার জুলাই দু হাজার পঁচিশ তারিখে রাত সাড়ে এগারোটার সময় চিত্রা ট্রেনে করে আমাদের বাসায় আসে। আমার বাসায় থাকার জন্য অনুরোধ করে, আমি ওকে থাকার অনুমতি দেই। ওই দিন থাকার পরে ওই দিন কিছু হয়নি, কিন্তু পরের দিন হচ্ছে আমরা আমি আমার ওই বান্ধবী আরও আরেক বান্ধবী সহকারে তিনজন ঘুরতে যাই। আমরা তিনজন শাড়ি পরে আমার গহনা পরে সবাই বেড়াতে গেছিলাম। আসার পরে সবগুলো যখন রাখছি তখনও আমি আমার গহনা দেখছি, আর আমি কোথায় রাখছি কি না রাখছি ও সব কিছুই আমার বাসায় মানে আমার বেডে শুয়ে থেকে ফলো করছে। পরে ওই দিনে রাতের বেলা ছয় তারিখ মানে ছয় তারিখ রাতে, রাত হচ্ছে আনুমানিক হচ্ছে সাড়ে বারোটার দিকে ও আমাকে কফি বানায় খাওয়ার কথা বলে। আমি বলছিলাম যে আমি বানাই দিই, তো বললো যে না আমি বানাই দিচ্ছি তুই বস এরকম। তো তারপরে হচ্ছে ও আমাকে কফি বানায় খাওয়ায়। আমি ওকে বলেছিলাম না কফিটা হচ্ছে আজকে খুব তিতা, মানে খুব তিতা লাগছে। তারপরে আমি কখন ঘুমাইছি আমি জানি না। পরের দিন সকালে আমি সকাল দশটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে ওকে পাই নাই পাই নাই তখনও আমার মাথায় আসেনি যে ও হচ্ছে চুরি করতে পারে আমার জিনিসপত্র। দুপুরের দিকে আমি যখন আমার পার্সের হচ্ছে টাকাগুলো পেলাম না, তখন ওকে ফোন দিলে ও ফোন দিয়ে আমার ফোন ধরলো। প্রথমবার প্রথমবার ধরে বললো যে হচ্ছে আমি এর আগে ওর ছেলের অপারেশনের জন্য বিশ হাজার টাকা ধার দিয়েছিলাম। তো বললো যে হচ্ছে তুই আমার কাছে কিছু টাকা ধার দিস আর তোর পার্সে কত টাকা ছিল সেটা আমাকে জানাস, আমি তোকে দিয়ে দিব। আমি তো ওকে ওর কাছে টাকা চাইনি, আমি আসলে আমার জিনিসটা পাই নাই, আমার টাকা পাই নাই এই জন্য সন্দেহ করেই ওকে জানাইছি, কিন্তু বান্ধবীর জন্য আমি এত ইয়া করে বলতে পারিনি। কিন্তু পরবর্তীতে যখন গহনা আমি মানে খুঁজতে গিয়ে দেখি যে আমার গহনা কোনো কিছুই নাই, সবগুলোই শুধু বাক্স আছে কিন্তু কোনো গহনা ছিল না। তখন আর আমার সন্দেহ একদম কি বলবো সন্দেহাতীত হয়ে গেছি আমি। আমি তখন ওকে ফোন দিচ্ছি অনেকবার অনেকবার ফোন দিচ্ছি, ও ধরে না। ওর বাবার নাম্বার আমার কাছে ছিল, বাবাকে আমি ফোন দিচ্ছি উনি ফোন ধরে না, ওর ভাইয়ের নাম্বারে ফোন দিচ্ছি ধরে না। তারপরে একসময় ভাই ফোন দিয়ে বললো ওর মানে ও নাকি অসুস্থ, হাসপাতালে ভর্তি। এর কিন্তু ওরাও সঠিকভাবে তথ্য দিতে পারছিল না। পরে হচ্ছে আমি নয় তারিখ আট তারিখে হচ্ছে আট জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রথমে থানায় গিয়ে অভিযোগ দিই যে আমার এই এই পনেরো ভরি স্বর্ণ আর হচ্ছে নগদ বারো হাজার টাকা চুরি হয়েছে আমার বাসা থেকে। অভিযোগ দেওয়ার পরে পুলিশ এসেছিল আমার বাসায় তদন্ত করার জন্য, সব কিছু দেখে রিপোর্ট টিপোর্ট নিয়ে যায়। পরে নয় তারিখে এটা হচ্ছে এফআইআর হয়, নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখে এটা এফআইআর হয়। আজকে নয় আগস্ট দুই হাজার পঁচিশ, এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আসামি ধরা পড়েনি, কোনো তার খোঁজ পাওয়া যায়নি। আমরা প্রথমে ওর ফ্যামিলির হচ্ছে বিভিন্ন পরিবারের সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি যে তারা আমাদেরকে মিউচুয়ালি এই জিনিসটা আদায় করে দিতে পারবে কিনা, কিন্তু ওনারা সবাই বলছে যে ওদের সাথে আমাদের যোগাযোগ নাই, ভালো সম্পর্ক নাই, ওরা আমাদের কথা শোনে না, এই এইগুলো বলছে।
ফোন ফোন ধরে
পরে আমরা হচ্ছে এই বাধ্য হয়ে এখন আমরা প্রেস ক্লাব মানে ভাঙ্গুড়া প্রেস ক্লাবে আমরা সংবাদ সম্মেলনে করতে
ওরা এখন বিভিন্নভাবে চাপ দিচ্ছে আর কি, বিভিন্ন এটা প্রচার করার জন্য।
প্রচার করার জন্য আপনাদের কাছে সহযোগিতা
প্রচার করার জন্য আসছি। আপনাদের সহযোগিতা কামনা করছি, আমরা আপনারা আমাদের সহযোগিতা করবেন, এটাই আমাদের কাম্য।
এবং এটার পাশাপাশি
ওরা বিভিন্ন
এটার
আমাদের হুমকি দিচ্ছে
হুমকি দিচ্ছে,
পাশাপাশি ওনারা আমাদের মানে বিভিন্নভাবে হচ্ছে হয়রানি করার চেষ্টা করছে, আমার ভাইয়ের নামে মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা করতেছে, আমার আমার নামেও চেষ্টা করতেছে, বিভিন্নভাবে বলতে চাচ্ছে যে হচ্ছে এর আগেও হয়তো বা আমাদের সাথে শত্রুতা ছিল, কিন্তু আমাদের সাথে শত্রুতা থাকলে তো আমার বাসায়ও বেড়াতে আসতো না।
ভাইয়ের নামে তোমার নামে।
আবার ওর যে ড্রেসটা পরে গেছিল, পরে আসছিল ঢাকা থেকে, ওই ড্রেসটাও আমাদের বাসায় রেখে গেছে। এটাই প্রমাণ থাকে যে হচ্ছে ও আমাদের বাসায় আসছিল, কিন্তু কখন গেছে সেটা আমরা কেউ দেখতে পাইনি। এটা থেকেই তো প্রমাণ হয় যে ও চুরি করছে। তো এই আপনাদের সহযোগিতা কামনা করছি যেন আমার ওকে গ্রেপ্তার করা হয় এবং হচ্ছে আমার হারানো মালামাল যেন আমাকে উদ্ধারের জন্য সহযোগিতা করা হয়।
আর সকল হয়রানি।
ধন্যবাদ।